এক আবেগঘন দৃশ্য তৈরি হয়েছিল এয়ারপোর্টে। দীর্ঘ প্রায় 7.5 বছর সম্ভবত মা এবং ছেলে বা নাতি নাতনিদের সাথে বেগম খালেদা জিয়ার সেই ঐতিহাসিক মুহূর্ত, মা ছেলের মধ্যে একটা জড়িয়ে ধরার দৃশ্য স্বাভাবিকভাবেই সারা বাংলাদেশের মানুষকে আবেগায়িত করেছে। তো যাই হোক, এই মুহূর্তে চিকিৎসার জন্য লন্ডন ক্লিনিকে আপনার সরাসরি এই মুহূর্তে সম্ভবত তিনি অবস্থান করছেন। আর জনাব তারেক রহমান তিনি নিজে ড্রাইভ করে তার মাকে হাসপাতালে নিয়ে গেছেন। যখন বাংলাদেশ থেকে বেগম খালেদা জিয়া তিনি লন্ডন গেলেন, এর কয়েক ঘন্টা পর একটা নিউজ প্রকাশিত হলো। নিউজটার গুরুত্ব আসলে কতটুকু সেটা বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন দল বিভিন্নভাবে মূল্যায়ন করেছেন। আমরা যদি দেখি বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম সমকাল, তারা যে নিউজটা করেছেন, তো অনেকেই আলোচনায় যেটা বারবার ছিল যে রাজনীতিতে -2 ফর্মুলা, লম্বা একটা সময় ধরে বেগম খালেদা জিয়া বিদেশ যাচ্ছিলেন না, জনাব তারেক রহমান দেশে আসছিলেন না, এরকম নানান আলোচনাতে অনেক কিছু এখানে ছিল যে -2 ফর্মুলা। যাই হোক, এখন সেই ইস্যুটারই এক ধরনের একটা বক্তব্য সামনে এসেছে, তবে এটা ভিন্নভাবে এসেছে। আমাদের বাংলাদেশের একজন কি বলা হয়েছে আপনার ব্রিটিশ সংসদ সদস্য, বাংলাদেশের নাগরিকত্ব আছে ওনার, বাংলাদেশের নাগরিক তিনি, বংশোদ্ভূত নাগরিক, রূপা হক, তিনি একটা বক্তব্য দিয়েছেন। এই মুহূর্তে সম্ভবত তিনি বাংলাদেশে আছেন, যে বাংলাদেশের রাজনীতি দুই পরিবারের নিয়ন্ত্রণে থাকবে এটি হতে পারে না। এখানে যে জিনিসটা বোঝানো হয়েছে যে আওয়ামী লীগ এবং বিএনপি, শেখ পরিবার ব্যতীত আওয়ামী লীগ আর জিয়া পরিবার ব্যতীত আপনার বিএনপি আদৌ কি রাজনীতির মাঠে টিকে থাকবে? অন্য যে রাজনৈতিক দলগুলো তৈরি হচ্ছে, যেমন জামাত ইসলামের গঠনতন্ত্র আলাদা, এখানে পরিবার ভিত্তিক রাজনীতি নাই, যার যার যোগ্যতা কোয়ালিটি অনুযায়ী তারা আসে, জামাতের আমিরদের পরিবর্তন হয়, বা একজন জামাতের আমির ছিলেন ওনার ছেলে আবার পরবর্তীতে আমির হবে, বিষয়টা কিন্তু এরকম থাকে না। তো এরপরে আপনার দেখা গেছে যে এরশাদ সাহেবের যে পরিবার, সেখানে কিন্তু পরিবার ভিত্তিক রাজনীতি আছে, বাট মূল রাজনীতি কন্ট্রোলে আছে দুই পরিবারের হাতে। তিনি বলছেন যে একজন নেতার কন্যা আরেকজন নেতার বেগম মানে স্ত্রী, এবং তাদের ছেলেরা সবকিছুতে আধিপত্য দেখাবে, এই প্রবণতার পরিবর্তন প্রয়োজন। খুবই গুরুত্বপূর্ণ বার্তাগুলো তিনি এখানে দিয়েছেন যে একজন নেতার কন্যা মানে একজন হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা আর আরেকজন হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া, এবং তাদের ছেলেরা মানে সজীব ওয়াজেদ জয় বা আগামী দিনে বিএনপি থেকে নির্বাচন হলে যিনি প্রধানমন্ত্রীর পদে যাবেন সেটা হচ্ছে তারেক রহমান। তো তাদেরই যে আধিপত্য, এটাকে তিনি পছন্দ করছেন না। তিনি বলছেন যে এই যে সিস্টেমটা, এটার পরিবর্তন প্রয়োজন। প্রায় 54 বছরের এই বাস্তবতা থেকে বের হয়ে আসতে একটা পরিচ্ছন্ন অভিযান দরকার।
আইন প্রণয়ন করে নতুন কিছু করার প্রয়োজনীয়তার কথাও বলেছেন এই ব্রিটিশ এমপি। ঢাকা সফররত UK Bangladesh Catalysts of Commerce and Industries প্রতিনিধি দলের সম্মানে আপনার এক সংবাদ সম্মেলনে রূপা হক বলছিলেন, আমরা দেখেছি তিনি ডাক্তার মোহাম্মদ ইউনূসের সাথেও দেখা করেছেন, অনেক কিছুই এখানে আমরা যদি দেখি। আর অপপ্রচার বন্ধে ব্রিটিশ পার্লামেন্টে ভূমিকা রাখতে রূপা হকের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে, কারণ বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে, যেই ভারতের গণমাধ্যমগুলো বা বিভিন্ন মিডিয়া থেকে প্রকাশিত হচ্ছে। তো তিনি বলছেন যে এগুলো যেন, এটা বিএনপির পক্ষ থেকে এখানে বলা হয়েছে। যাই হোক, এখন ওনার এই বক্তব্যটা প্রকাশিত হবার পর কেউ কেউ বলছেন যে তাহলে কি ভাই ওইটাই ঘটবে? না, ওইরকম কিছু আসলে ঘটবে না। বরাবরই বলি, শেখ পরিবার ব্যতীত আওয়ামী লীগ অন্তত আরও একটা জেনারেশন বা একটা দশক এটা সহজে এস্টাবলিশড হবে না, কারণ বিএনপিকে ভাঙার অনেক খেলা চলছে, আওয়ামী লীগ সরকারও ট্রাই করছে, কিন্তু মূল বিএনপি তারা কিন্তু ঠিকই ছিল। তারেক রহমান দেশে আসেন না, বেগম খালেদা জিয়া কার্যত রাজনীতির মাঠে ছিলেন না, কিন্তু বিএনপি ওই যে মূল বেসিসটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তারেক জিয়া, বেগম খালেদা জিয়া, এদের বাহিরে গিয়া পুরো বিএনপি এক হইয়া যদি কোনো একটা টিম করে আর তারা যদি একদিকে দাঁড়ায়, বিপরীত দল টিম করতে পারবে, কিন্তু জনগণ তাদেরকে মেনে নিবে না। বাংলাদেশের এই ব্লাড ইস্যুটা আলাদা। আবার আওয়ামী লীগের বেলায়ও সেম, শেখ পরিবারকে বাদ দিয়ে যদি আওয়ামী লীগের রাজনীতি করানোর চেষ্টা করা হয়, তাহলে আপনার মনে হয় যে আওয়ামী লীগের রাজনীতি টিকবে? টিকবে না। কখনো সজীব ওয়াজেদ জয় অথবা মিনিমাম লেভেলে শেখ রেহানা অথবা ওনার মেয়ে অথবা শেখ হাসিনার মেয়ে, মানে এই জেনারেশনটা কাজে লাগবে, কিন্তু নর্মালি আপনার এইটার বিপরীতে নতুন কোনো কিছু করার, আইন করে সংস্কার করে প্রয়োজনীয়তা অনুভব করছেন রূপা হক। এখন ওনার এই পরামর্শ কি সরকার নিবে নাকি নিবে না? আমার মনে হয় নিবে না, কারণ অন্তর্বর্তী সরকারের এত সাহস হবে না, এটাতে তিনি বিপদে পড়বেন। বাংলাদেশের প্রেক্ষাপট হচ্ছে, বাস্তবতা হচ্ছে এটাই। তো যাই হোক, আমরা দোয়া করি বেগম খালেদা জিয়া তিনি যেন সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসেন। আসসালামু আলাইকুম।